Hello viewers, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। মহারাজরা তো জয় মা সিদ্ধেশ্বরী বলে পুজো মন্দিরের জন্য উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে পূর্ণিমা সোমনাথকে জিজ্ঞাসা করছে, বল না কোথা থেকে টাকা পেলো বল। তখন সোমনাথ বলতে গিয়ে আবার আটকে যায়, বলে যে না না, আমি যদি বলে দিই যে ঝন্টুকে বিক্রি করে ওই টাকা এনেছে তাহলে তো মহারাজ মায়ের চোখে বড় হয়ে যাবে, আমি বরঞ্চ অন্য কথা বলি আর মহারাজের নামে মাকে আরো ক্ষিপ্ত করে তুলি। তখন বলছে ধার করে টাকা এনেছে, ধার করে, ওই যে সুদে টাকা দেয় না যারা, তাদের কাছ থেকে ধার করেছে। তখন বলছে কি ধার করেছে? পূর্ণিমা বলছে ছি ছি, খুনি কুলাঙ্গার তো ছিল, এখন সুদে টাকা ধার নিচ্ছে। সোমনাথ বলছে এটাই তো সুযোগ মা, অবশ্যই তুমি যাবে, গিয়ে সবার সামনে দুটো কথা শোনাবে, তবেই তো ওরা অপমানিত হবে। পূর্ণিমা তো হাসে যে বড় ছেলে যেটা বলে সেটা করতে রাজি হয়ে যায়। এদিকে তো পুজো মন্দিরে পুজো শুরু হয়ে গেছে, সবাই বেশ মনোযোগ দিয়ে পুজো দিচ্ছে। সেখানে পূর্ণিমা চলে আসে আর সবার সামনে মহারাজকে বলছে যে লোকের সামনে ধার করে হাত পেতে ভিক্ষে চেয়ে টাকা নিয়ে এসেছিস মহারাজ, আর সেই দিয়ে পুজো করছিস। মহারাজ তখন বলছে এসব কথা তোমাকে কে বলেছে? তখন পূর্ণিমা বলছে তোকে আমি জন্ম দিয়েছি, তোকে আমি চিনবো না? পূজা তখন বলছে এটা কিন্তু উচিত কথা নয় মা। তখন মহারাজ বলছে ও উচিত অনুচিতের ধার ধারে না মিসেস পূর্ণিমা মুখার্জি। তখন সোমনাথ বলছে দেখো চুরি ডাকাতি করে বোধহয় টাকা এনেছে। তখন মহারাজ বলছে হ্যাঁ খুনও হতে পারে, তবে মহারাজ চুরি ডাকাতি বা খুন করে টাকা আনেনি, মহারাজ উচিত কাজ করেই টাকা এনেছে। বাবা তখন বিরক্ত হয়ে বলছেন যে আমার আর এসব অশান্তি বিরক্ত লাগছে, ভালো লাগছে না। সোমনাথ বলছে তোমার কি মনে হয় মা, মহারাজ কোনটা করেছে? পূর্ণিমা বলছে জানি না, ওই জানে কি করেছে, তবে যার মানে যার গর্ভে এর মতো একটা কুলাঙ্গার জন্মায় না, সে আর কি ভাবতে পারে বল। পূজা তো তার মাকে এসে বলছে, মানে শাশুড়ি মাকে, যে দয়া করে মা আজকের দিনে এই সমস্ত কথা বলবেন না। তখন মহারাজ বলছে মহারাজ বলছে যে কোনো শুভ মুহূর্তকে পণ্ড করার জন্য উনি এক পায়ে দাঁড়িয়ে থাকেন। পূর্ণিমা বলছে তুই যে আমাকে জ্বালাস না মহারাজ, সেই তুলনায় আমি তোকে কিছুই বলি না, কিছুই না। তখন পূর্ণিমাকে তার বর সুবিনয় বলছে যে তুমি সবসময় পায়ে পা বেঁধে ঝগড়া করতে আসো কেন বলো তো? পূর্ণিমা বলছে আমি ঝগড়া করি না, তোমার মেজো ছেলে করছে তাকে বলো। এরপরে পূজা বলছে যে আপনি আর অনুচিত কথা বলবেন না মা। তখন মহারাজ বলছে তুমি এর মধ্যে পড়ো না পূজা, তুমি পারবে না ওনার সাথে তর্কে, উনি জিতে যাবেন। মহারাজের বাবা বলছে তুই আর উলুবনে মুক্ত ছড়াস না মা। ওদিকে শিবকে চিয়া বলছে ওল্ডি কি এরকমই নাকি? বলে ঠিকই বলেছো মা, শুধু শুধু মেজদাকে দোষারোপ করছে। পূজা তখন বলছে অপবাদ আর সহ্য করবো না। মহারাজ বলছে তুমি আর নেগেটিভ কথাবার্তা বলে নিজের লক্ষ্য থেকে সরে যেও না, মানে নেগেটিভ জিনিস না ভেবে নিজের লক্ষ্যে তুমি মনোযোগ দাও। ওদিকে কিন্তু চিয়ার মা বাবা চলে এসেছে, তারা আড়াল থেকে সবকিছু দেখছে। পূজা তখন বলছে তোমার মুখে এরকম কথা শুনে ভালো লাগলো মিস্টার মাথা গরম, মনে হচ্ছে অনেক দিনের তপস্যা আমার পূর্ণ হলো। তখন মহারাজ বলছে আমরা সব বাধা পেরিয়ে এবার সামনের দিকে এগিয়ে যাব পূজা, আমরা জীবন যুদ্ধে জয়ী হব। মহারাজ বলছে এই বাজার আমরা আবার নতুন করে গড়ে তুলবো। পূজা বলছে ঠিক বলেছ, আবার নতুন করে গড়বে মা সিদ্ধেশ্বরীর এই বাজার place. তারপরে এখানে শুরু হবে স্কাই ওয়ার্ক। মহারাজ বলছে হ্যাঁ, তোমার সব স্বপ্ন আমি সফল করব পূজা। এদিকে তো অরিন্দম চট্টরাজ বলছে যে অরিন্দমকে জব্দ করা অত সহজ কাজ নয় মহারাজ। তখন সোমনাথ চুপ করে অরিন্দমের কাছে যায়, গিয়ে বলে পূজারাজকে জব্দ করতে আজ থেকে আমিও আপনাদের সাথে হাত মেলালাম। এদিকে দেখা যাচ্ছে বাড়িতে পূজা ঠাকুরের গান গাইতে গাইতে ঠাকুর পুজোর সমস্ত কাজকর্ম করছে, আর বাজারেরও কাজকর্ম করছে, আর চিয়া তাকে সাহায্য করছে। পরে গান গাইতে গাইতে নিজের হাতে বানানো জিনিসগুলো দিয়ে বাড়ি ঘরে সাজাচ্ছে। এদিকে মহারাজও আসে, এসে পূজাকে হাতে হাতে হেল্প করতে থাকে, আর মহারাজ নিজেও বাড়িঘর সাজাতে থাকে। পৌষ লক্ষ্মীর পুজো উপলক্ষে বাড়িঘর সাজানো হচ্ছে। পূজা বলছে যা অঘটন ঘটে গেল, বাড়িতে একটা যজ্ঞ করলে হয় না, উম যাতে আর কোনো অঘটন না ঘটে। তখন মহারাজ ঘর সাজাতে সাজাতে ওদিকে চিয়ার সাথে গিয়ে ধাক্কা লাগে, বলছে এই তো অঘটন তো সামনেই আছে, জিজ্ঞাসা করো অঘটন ঘটবে কি ঘটবে না। তখন শিব আসে যে এই মেজদা, সবসময় আমার আমাকে আর চিয়াকে ওইভাবে বলিস কেন রে, যা বলার ডাইরেক্টলি বল না, এটা বল ডিরেক্টলি যে আমার চিয়ার বিয়ের জন্য এই সমস্ত কিছু হয়েছে, বল না বল। মহারাজ তখন বলছে এই তোর কি হয়েছে রে? বলছে শোন এরকম করিস না, কাজে মন দে, আর সামনে যে তোর ফাইনাল এক্সামটা আছে সেটা ভালো করে দে, রেজাল্ট কর, তারপর একটা ভালো চাকরি জোগাড় কর। শিবকে বলছে মহারাজ, বলছে আমি পারবো না। বলে পারবি না মানে কেন পারবি না, তুই কি এখানে বাড়িতে বসে বসে ভাত খাবি? অবশ্য আমার মতো মানে বলছে আমার মতো বসে বসে ভাত খাবি? তারপরে বলছে আমি একা ভাত খাই না বসে বসে, আরো আছে, কিন্তু তবুও তুই সেটা করবি না। এরপরে শিব কোনো কথা না শুনলে মহারাজ বলছে দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। তখন পূজাকে পূজা হাতটা টেনে নেয়, বলছে যে আপনি কি করছেন বলুন তো? আচ্ছা কি করছো তুমি এটা? তুমি তো মেনেই নিয়েছো শিবকে আর চিয়াকে, এই বাড়ির বউ হিসেবে চিয়াকে তো মেনে নিয়েছো, তাহলে এরকমটা কেন করছো মানে শিব আর চিয়ার সাথে? চিয়া বলছে না না, অ্যাংরি ম্যান নিজের মনে করে তাই তো বলছে। বলে কি বলছো? মহারাজ বলছে, বলে হ্যাঁ নিজের মনে করো বলেই তো কথা শোনাচ্ছ, শোনাও শোনাও, শাস্তিও দাও। তো কি শাস্তি দেবে তুমি, কান ধরে উঠবস করবো? এরকম ভাবে চিয়া বলছে। এরপর চিয়া বলছে দাও না শাস্তি দাও না, কি করবো বলো, নাক খত দেবো? মহারাজ তো বিরক্ত হচ্ছে, এই পূজা দেখো না কি করছে এরা, আমার কিন্তু বিরক্ত লাগছে। পূজা তখন বলছে আচ্ছা ঠিক আছে শাস্তি দাও না। পূজা বলছে হ্যাঁ শাস্তি দাও না, বড় ভাসুরের কাছ থেকে যখন শাস্তি পেতে চাইছে তখন শাস্তি দাও। এরপর এই সমস্ত কথাবার্তা হওয়ার পর চিয়া বলছে জানো তো পূজা দি, এই বাড়িটা না খুব নিজের নিজের লাগছে, আমরা না সবাই মিলে হৈ হৈ করে আমরা লক্ষ্মী পুজোটা করব। পূজা বলছে হ্যাঁ দেখবে এই লক্ষ্মী পুজোটা শহরে সব থেকে সেরা পুজো হবে। তখন ওদিক থেকে পূর্ণিমা আসে। পূর্ণিমা বলছে হ্যাঁ আমরা সবাই মিলে হৈ হৈ করে জমিয়ে পুজো করব। মহারাজ বলছে কি ব্যাপার, নেগেটিভ কথাবার্তা ছেড়ে আজকে পজিটিভ কথাবার্তা? তখন পূর্ণিমা বলছে হ্যাঁ আমি এখন থেকে আর কোনো নেগেটিভ কথাবার্তা বলবো না, এখন থেকে সব পজিটিভ কথাবার্তা বলবো। তোর বাবা আমাকে কালকে রাত্রে অনেক ভালো করে বুঝিয়েছে। শিব মহারাজ চিয়া সবাই তো অবাক হচ্ছে, পূজাও অবাক হচ্ছে। মহারাজ বলছে পূজা তোমার বিশ্বাস হচ্ছে তোমার শাশুড়ি মা সব পজিটিভ কথাবার্তা বলছে? তখন পূর্ণিমা বলছে, মানে পূজা তো ইশারা করে চুপ করতে বলছে মহারাজকে। পূর্ণিমা বলছে কষ্ট হলেও বিশ্বাস করতে হবে রে, আমি আর কোনো নেগেটিভ কথাবার্তা বলবো না। মহারাজ বলছে বলছেন তাহলে ঠিক আছে বিশ্বাস করছি। সোমনাথ মনে মনে বলছে মায়ের কথাগুলো ঠিক হজম হচ্ছে না তো, সত্যি কি বদলে গেল নাকি অ্যাক্টিং করছে? সুবিনয় বলছে তাহলে তুমি বাড়ির পুজোয় হাত লাগাবে তো? পূর্ণিমা বলছে ও মা সে কি বলছো, নিজের বাড়ির পুজো হাত লাগাবো না? মহারাজ মনে মনে বলছে যে আপনার ছক কিছুটা আমার মাথায় ঢুকছে মিসেস পূর্ণিমা মুখার্জি, আপনি নিশ্চয়ই কোনো প্ল্যান কষেছেন, সেই জন্য আপনি এরকমটা করছেন। সুবিনয় তো খুব খুশি তার বউয়ের কথায়, ভাবছে বোধহয় বউ সত্যি সত্যি পাল্টে গেল। সুবিনয় বলছে তাহলে চলো চলো সবাই মিলে প্ল্যানটা করে নি। পূর্ণিমা বলছে হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমি এই রিংটা বানাবো কিন্তু, দাও চিয়া আটার বাটিটা আমাকে দাও, বলে কাজ করতে শুরুও করে দেয়। সোমনাথ তো দেখে অবাক, আর পূজা তো দেখা যাচ্ছে বেশ খুশি হচ্ছে, চিয়া কিন্তু অবাক হয়ে দেখছে, শিব মহারাজ তো দেখছেই। সোমনাথ বলছে তা খুব তো প্ল্যানিং হচ্ছে, টাকা পয়সার যোগান আছে? তখন পূর্ণিমা বলছে কি রে সোমনাথ, বাড়িতে লক্ষ্মী পুজো, এরকম টাকা পয়সার অভাবের কথা কেউ বলে? সোমনাথ তো মায়ের কথা শুনে আরো অবাক, হাঁ করে দেখছে তার মায়ের দিকে। চিয়ারও একই অবস্থা, মুখ হাঁ করে দেখছে। শিবও চিন্তায় পড়েছে। সোমনাথকে বলছে কোনো বোধ নেই, সর দিয়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় সোমনাথকে। মহারাজের কাছে গিয়ে বলে মহারাজ যখন বলেছে ব্যবস্থা হয়ে যাবে তখন ঠিক ব্যবস্থা হয়ে যাবে। মহারাজ তো তার মায়ের দিকে তাকিয়ে চিন্তা করছে। পূর্ণিমা বলছে এবার না পুজোটা একটু অন্যরকম করে করব। তখন পূজারা বলছে সেটা কি মা? বলছে এবার আমি অনেকগুলো ভোগ রান্না করব আর একশো জনকে সেই ভোগ খাওয়াবো। এটা শুনে তো মহারাজ অবাক, সোমনাথ বাড়ির সবাই, একশো জন মানে এতটা বড় জিনিস, মানে এবার কিন্তু পূর্ণিমা এবার মহারাজকে ফাঁদে ফেলবে আর কি। এতগুলো লোককে নেমন্তন্ন করবে, এতগুলো লোককে ভোগ খাওয়াবে, তার তো আরো অনেকগুলো টাকা লাগবে। এবার সুবিনয়ও চিন্তায় পড়ে যায়, এটা কি করে সম্ভব? পূর্ণিমা এসব কি বলছে? পূর্ণিমা বলছে কি রে মহারাজ, একটু বেশি হয়ে গেল? মহারাজ বলছে না না ঠিক আছে, আপনি যখন ঠিক করেছেন তখন সব ঠিক আছে, আপনি যেটা বলবেন সেটাই হবে। পূর্ণিমা হাসছে। সোমনাথ মনে মনে বলছে মায়ের উদ্দেশ্যটা কি, মা কি মহারাজের প্রতি সদয় হয়ে গেল নাকি? এদিকে পূর্ণিমা মনে মনে বলছে নির্দয়, তোকে নির্দয়ভাবে হেনস্থা করার প্ল্যান করেছি রে মহারাজ, এমনটাই মনে মনে বলছে পূর্ণিমা। বলছে জানি যে মুখে বললেও পুজোর লাখ লাখ খরচ তুই কোনোভাবেই জোগাড় করতে পারবি না, এবার দেখ সবার সামনে তোর মাথা কিভাবে হেট করি আমি, তোর গর্ব অহংকার কি করে চূর্ণ করি সেটা দেখ তুই। একজন মা হয়ে এরকম ছক কষেছে তার নিজের ছেলের জন্য পূর্ণিমা। মহারাজ মনে মনে বলছে আপনি কি ছক কষেছেন সেটা আমি খুব ভালো করেই জানি মিসেস পূর্ণিমা মুখার্জি, তবে আমিও হার মানব না, আমি জিতবই। পূজা মনে মনে চিন্তা করছে কিন্তু এতগুলো টাকার জোগাড় হবে কি করে, মা সিদ্ধেশ্বরীকে ডাকছে। পূর্ণিমা বলছে তাহলে মহারাজ আমি ফোন করা শুরু করি? মহারাজ বলছে হ্যাঁ হ্যাঁ আমি ফোন বুকের ডায়েরিটা তোমাকে এনে দিচ্ছি, দাঁড়াও। তখন মহারাজের বাবা মহারাজকে বলছে তারা আমি নিয়ে আসছি, তুই বরঞ্চ কথা বল। পূর্ণিমা বলছে দেখিস মহারাজ নাক কাটাস না যেন। তখন মহারাজ বলছে আপনার আশীর্বাদ সবসময় আমার সাথে আছে মিসেস মুখার্জি, চিন্তা করবেন না। পূজা মহারাজের দিকে তাকিয়ে হাসছে, মহারাজকে বিশ্বাস করে পূজা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা কেউ ভুলবে না। আর এই পর্বটা যদি ফুল এপিসোড তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু star jalsha র পর্দায় সবাই নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ সবাই তোমরা ভালো থাকবে। টাটা।